বাংলাদেশে নতুন ৮ জন ফ্রিল্যান্সারের মধ্যে ৭ জনই ক্লায়েন্ট হারিয়ে ফেলে, কারণ তারা তাদের কন্টেন্টটাকে সেল করতে পারে না। লাইক আসে, রিচ আসে, টাকা খরচ হয়, কিন্তু সেলস জেনারেট হয় না। আজ আমি আপনাকে শেখাবো একটা 3 স্টেপ ফ্রেমওয়ার্ক, যা দিয়ে আপনি আপনার কন্টেন্টকে সেলিং মেশিনে রূপান্তর করতে পারবেন। একজন ক্লায়েন্টের কাজ করছিলাম, তার অভিযোগ অলরেডি ৫০,০০০ টাকার মতো তার খরচ হয়ে গেছে, কিন্তু সেখান থেকে আশানুরূপ কোনো রেজাল্ট তিনি পান নাই। একটাবার চিন্তা করেন যে আপনার টাকা নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, কিন্তু কোনো সেলস আসতেছে না। জিনিসটা কেমন না? আপনারা যারা কাজ করতেছেন এই জিনিসটা একবার চিন্তা করবেন যে আসলে কেমন হয়ে দাঁড়ায় এটা। নতুন ফ্রিল্যান্সাররা মনে করে যারা কাজ দিচ্ছে, ক্লায়েন্টরা যারা কাজ দিচ্ছে তারা কোনোভাবেই একটা কাজ জমা দিয়ে দিতে পারলেই হলো, বা যে সেখান থেকে কীভাবে 5 স্টার রিভিউ একটা যদি একটু কোনোভাবে নেওয়া যায় টেকনিক্যালি, তাহলে সেটা তার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। বাট অ্যাকচুয়ালি এটা না, ক্লায়েন্ট চায় রেজাল্ট। যদি আপনি কন্টেন্টটাকে সেল করতে পারেন তাহলে একটা জিনিস দেখতে পাবেন যে রেজাল্ট আসতেছে, আর ক্লায়েন্ট মূলত চায় রেজাল্ট। আর এই রেজাল্ট আনতে পারলেই ক্লায়েন্ট হয় রিপিট। ৩টা স্টেপের ফ্রেমওয়ার্কের কথা বলছি, সেই ৩টা স্টেপের মধ্যে প্রথম স্টেপটা হচ্ছে রিসার্চ। আমাদের প্রথমত ক্লায়েন্টের বিজনেসটাকে বুঝতে হবে। ক্লায়েন্টের বিজনেসটা বুঝতে গেলে তার বিজনেস নিয়ে রিসার্চ করতে হবে। তার অডিয়েন্স কারা, তার অডিয়েন্স কি চায়, তার অডিয়েন্স কি শুনতে পছন্দ করে, তার অডিয়েন্সরা অ্যাকচুয়ালি কীভাবে নিজেদেরকে আলাদা করতে পারে, এই জিনিসগুলোকে আমাদের বুঝতে হবে। ফর এক্সাম্পল, একটা ফ্যাশন ব্র্যান্ড ছিল, সেখানে তারা সবসময় ইউজ করার চেষ্টা করতো যে আমাদের জামা সেরা বা আমাদের ড্রেস সেরা। কিন্তু তাদেরকে কীভাবে কীভাবে সেটা তার অডিয়েন্সকে ডিফারেন্সিয়েট করতেছে এই জিনিসটা এক্সপ্লেন করতো না। যদি আপনি এটা লিখতেন যে আমাদের জামা সেরা, এটা না লিখে লিখতেন যে এই ড্রেসটা আপনাকে অন্যদের সবার থেকে আলাদা করে তুলবে, কারণ এটা ট্র্যাডিশনকে মিট করছে, এটা আপনি তো বলতেই পারতেন, পারতেন না? তাহলে সেখানে সেলসটা দ্বিগুণ আসতো। এর পরবর্তীতে মেসেজটাকে ক্লিয়ার করা হলো যে অ্যাকচুয়ালি আমরা কি মেসেজ দিতে যাচ্ছি, যার ফলাফল আসছে 20% সেলস ইনক্রিজ প্রথম মাসের মধ্যেই। তাহলে কেন করবেন না? আর রিসার্চ ছাড়া যে কোনো অ্যাড বাজেট আপনার পানিতে যাবে, এটাই স্বাভাবিক, এটাই সায়েন্স, তাই না? রাইট। অর্থাৎ যখন আমরা কন্টেন্টটা লিখবো, ক্যাপশন লিখবো বা কপি লিখবো আমরা, সেই সময়টাতে আমরা একটা ফর্মুলা ইউজ করব, সেটা হলো ৫ ফর্মুলা। ৫ ফর্মুলা যখন আমরা ইউজ করব, সেই ৫টা অ্যাকচুয়ালি কি? Problem, hesitate, solution. আচ্ছা, প্রবলেমটাকে আগে আইডেন্টিফাই করে ফেলেন। ফর এক্সাম্পল, আপনি প্রবলেমটাকে এভাবে আইডেন্টিফাই করতে পারেন যে আপনার অ্যাডে ক্লিক আসতেছে কিন্তু সেলস আসতেছে না। তারপর অ্যাজিটেট যেটা দিয়ে করবেন যে আপনার সময় নষ্ট হচ্ছে, আপনার টাকা নষ্ট হচ্ছে, কিন্তু কোনো সেলস যে আসতেছে না, আর আপনার যে প্রতিযোগীরা আছে তারা অন্যদিকে অনেক বেশি এগিয়ে যাচ্ছে। তাহলে এটা দিয়ে কি হবে? যে আপনার ক্লায়েন্ট তার মধ্যে একটা বাসনা তৈরি হবে, তাড়না তৈরি হবে যে কীভাবে তাদের থেকে আমি আগায় থাকবো। তারপর একটা সলিউশন, যে সলিউশনটা কি দিবেন? তাহলে ডেমো সলিউশন একটা দিয়ে দেন তাকে। ডেমো সলিউশনটা এমন হতে পারে, আপনি সেখানে এমনভাবে কপিটা লিখবেন, একটা মানুষের আপনার লেখাটা পড়লেই সেই প্রোডাক্টটা বা পার্টিকুলার সার্ভিসটা কিনতে ইচ্ছা করে। আপনি কিনতে বাধ্য করবেন। সেটার জন্য অনেকটা সাইকোলজিক্যালি খেলতে হয় যে কীভাবে একটা মানুষ চিন্তা করে, সেটা ডিপেন্ড করে আবার ওই যে রিসার্চের উপর, যে কথাটা বলছে, কি চাচ্ছে, কি শুনতে পছন্দ করে, এটার উপরে ডিপেন্ড করতেছে যে লেখাটা কি হবে। একটা এক্সাম্পল দিই যে একজন জিমের মালিক, তিনি রেগুলার অ্যাড রান করতেছে যে আপনি জয়েন করতে পারেন, 20% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট, হ্যান ত্যান হাবিজাবি ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু তারপরেও তিনি তার কাস্টমার পাচ্ছেন না। পরে আমি তাকে একটা জায়গায় হেল্প করলাম, ৫ ফর্মুলা দিয়ে তার কপিটা রাইট করছি। লাইক দেখা যাচ্ছে প্রবলেম আপনার ওজন কমতেছে না, তারপরেরটা আসছে এভাবে করে যে প্রতিদিন চেষ্টা করতেছেন, তারপরেও নিজেকে আয়নায় দেখে হতাশ। তারপর সলিউশনটা দিলাম এভাবে, আপনি যদি ডেডিকেটেড হয়ে থাকেন তাহলে আপনি আমাদের এই ৬০ দিনের প্রোগ্রামে জয়েন করতে পারেন, যেখানে আপনি নিশ্চিতভাবে রেজাল্ট পাবেন। সেখানে এক মাসের মধ্যে 50+ মেম্বার। তাহলে জিনিসটা কতটা ভালো, তাই না? তাহলে আমরা এই ফর্মুলাটা যদি ইউজ না করি, অন্যরা আমাদের থেকে আগায় যাবে যে এই ফর্মুলাটা আমাদের ইউজ করবে। তাহলে আমরা তো পিছিয়ে থাকতে চাই না, যারা আমরা সামনে এগোতে চাই তাহলে তাদেরকে টক্কর দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে না? এক্স্যাক্টলি হবে। এরপরে আমরা আসি স্টেপ 3, রিফাইন অ্যান্ড ক্লোজ। আচ্ছা, আমরা যখন কপি লিখি বা কোনো একটা স্ক্রিপ্ট লিখি, সেক্ষেত্রে দেখা যায় যে সেখানে অনেক অপ্রয়োজনীয় শব্দ থাকে। যখন আমরা আরেকবার চেক দিব, আরেকবার রিভিশন করব, তখন আমরা দেখি যে এই শব্দগুলো আমরা ধরতে পারি যে না, এখানে এটা দিলে ভালো লাগবে না। যে শব্দগুলো অপ্রয়োজনীয় মনে হবে সে অপ্রয়োজনীয় শব্দগুলোকে আমরা ফেলে দেব এবং তার সাথে একটা পাওয়ারফুল সিটি অ্যাড করব, যে ওই শুধুমাত্র কন্ট্যাক্ট আস, অর্ডার নাও এটা না করে আজই বুক করুন, ফ্রি সেশন। তাহলে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে ইনফরমেশনটা মানুষকে জানাতে পারবেন ক্লিয়ারলি। যারা বুক করবে তাদের মধ্যে থেকেই আপনার কাস্টমার চলে আসছে। তাহলে রিফাইন অ্যান্ড ক্লোজিং আমরা মনে হয় বুঝতে পারছি, তাই না? Very good. So এটাই ছিল আমাদের 3 স্টেপ ফ্রেমওয়ার্ক। যে 3 স্টেপের মধ্যে আমরা একটু রিক্যাপ করার চেষ্টা করি। প্রথমে আমরা করছি রিসার্চ, তারপরে আমরা করছি ৫ ফর্মুলা দিয়ে রাইট, তারপরে আমরা করছি রিফাইন অ্যান্ড ক্লোজিং। আর এই ফর্মুলা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে যেটা হবে, আপনি শুধু একজন ফ্রিল্যান্সার না, একজন রেজাল্ট ডেলিভারার হয়ে উঠবেন, যেটা আপনাকে নেক্সট লেভেলে নিতে অনেক বেশি হেল্প করবে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।